নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। আপনারা হয়তো অনেকেই জানেন জো বাইডেন মোহাম্মদ ইউনূসকে কালকে ফোন করেছিলেন। এ বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সরকারিভাবে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি এবং এটা দেওয়া হবে না, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমেরিকা কিন্তু এই ফোনে কথোপকথন এবং এর পিছনে ঠিক কি কি কারণ লুকিয়ে আছে সে বিষয়ে একটি কড়া স্টেটমেন্ট কিন্তু দিয়েছে এবং সেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের উপর থেকে এবার যে হাত, সেই হাতটা কিন্তু বাইডেন প্রশাসন সরকারিভাবেই তুলে নিল। কারণটা কি, ঠিক কিসের জন্য জো বাইডেন এই মোহাম্মদ ইউনূস, যিনি কিনা জো বাইডেনের অত্যন্ত প্রিয় পাত্র, তার উপর থেকে এই রকম সহানুভূতির হাতটা তুলে দিলেন, যেখানে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানোর পিছনে জো বাইডেনের গভীর ষড়যন্ত্র আছে বলে আন্তর্জাতিক মহল কার্যত জানে এবং শেখ হাসিনাও এই আন্তর্জাতিক ষড়যন্ত্রকে এস্টাবলিশ করেছিলেন। ঠিক সেখানে এমন কি হলো যেন জো বাইডেন এই মোহাম্মদ ইউনূসের সরকারকে আর সমর্থন করছেন না? এর ফলে মোহাম্মদ ইউনূসই বা ঠিক কতটা বেকায়দায় পড়তে পারে, এ বিষয়ে একটি ছোট্ট আলোচনা বা বিশ্লেষণ আমি আপনাদের সামনে করতে চাই। দেখুন, কালকে আমেরিকার যে প্রেস সচিব তিনি কিন্তু আক্ষরিক অর্থে কোনো স্টেটমেন্ট দেননি। কে দিয়েছে? সেই স্টেটমেন্টটি দিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, জাতীয় নিরাপত্তা সুরক্ষা করার জন্য আমেরিকার মতো একটি প্রভাবশালী দেশের একজন উপদেষ্টা, তিনি কি কি বলেছেন কালকে আপনাদের সামনে একটু বলি। তিনি বলেছেন এই যে ইউনূসের সঙ্গে জো বাইডেনের কথা হয়েছে তার মধ্যে কি কি ছিল। তিনি বলেছেন জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার নিয়ে সম্মান এবং সুরক্ষা নিশ্চিত করতে নিজেদের প্রতিশ্রুতির কথা কিন্তু ব্যক্ত করেছেন এই মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেন। পাশাপাশি বাংলাদেশকে বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলায় সহযোগিতার আশ্বাসও দিয়েছেন এবং সংখ্যালঘু ইস্যু এবং একাধিক ইস্যু নিয়ে মোহাম্মদ ইউনূসকে কার্যত জো বাইডেন তুলোধনা করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন আমেরিকা কিন্তু কোনোভাবেই খুশি নয়। এবার জো বাইডেন এই প্রথমবার সংখ্যালঘু ইস্যু নিয়ে মুখ খুললেন। জো বাইডেন এই প্রথমবার ইউনূস সরকারকে কার্যত করা চ্যালেঞ্জের মুখে ফেললেন এবং এই জো বাইডেন প্রথমবার যিনি প্রায় সর্বসমক্ষে অফিসিয়ালি এই মোহাম্মদ ইউনূসের উপর যে তার প্রভাব আছে তা কিন্তু বুঝিয়ে দিলেন। কারণ সাম্প্রতিক সময় আপনারা দেখবেন মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যারা কথা বলেছেন, বাংলাদেশ সরকার কিছু পারুক আর না পারুক একটা করে পাল্টা প্রেস স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন। অর্থাৎ আগে পরে আন্তর্জাতিক সম্পর্ক কিছু না বুঝেই নিজেদের মতটা কিন্তু ক্যামেরার সামনে এসে বলে দেন। কিন্তু জো বাইডেনের সাথে মোহাম্মদ ইউনূস ঠিক ফোনে কি ধরনের কথা বলেছেন সেই নিয়ে কিন্তু কোনো স্টেটমেন্ট মানে এই মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা বা সমন্বয়করা বলেননি। এর কারণগুলো কি? দেখুন, যদি ডিপলি ভাবেন তাহলে দেখবেন আমি 3 দিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম মোদির বার্তা নিয়ে জয়শঙ্কর নাকি এবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে বসছেন। আপনারা যদি সামগ্রিকতার বিচারে এই প্রতিবেদনটি বিশ্লেষণ করেন তাহলে এটি কিন্তু অন্যতম বড় একটি কারণ যা আমেরিকার পলিটিক্সকে বদলে দিতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগে জো বাইডেন কিছুটা ভয় পেতে শুরু করেছেন, কারণ তিনি এক্সপোজ হতে শুরু করেছেন। একাধিক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প যে ধরনের পলিসি গ্রহণ করবেন সেখানে কিন্তু সব থেকে বিপাকে পড়বে জো বাইডেন। এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার পলিটিক্স নিয়ে জো বাইডেনের একের পর এক ভুল সিদ্ধান্ত নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্প যে মেনে নেবেন না তা কিন্তু বোঝাই যায়। ফলে এই যে জো বাইডেনেরও বুঝে যাওয়া, কি বুঝে গেছেন? জো বাইডেন বুঝে গেছে ট্রাম্প কিন্তু নিজের যে প্রশাসন তা কিন্তু নিজেদের লোককে দিয়ে সাজিয়ে নিয়েছে। স্পাই এজেন্সির হেড করেছে তুলসী গ্যাবটকে, কাশ প্যাটেলকে তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং সব থেকে মানে কঠিন একটি পদে বসিয়ে দিয়েছে। অর্থাৎ এই যারা ষড়যন্ত্র করার পিছনে জড়িয়ে থাকে যে সকল এজেন্সি, সেই সকল এজেন্সির মাথায় এমন কিছু লোকজনকে ডোনাল্ড ট্রাম্প বসিয়ে দিয়েছেন, যার ফলে জো বাইডেনের যে ফাটকা, জো বাইডেনের যে ষড়যন্ত্র এবং জো বাইডেনের যে অভিসন্ধি তা কিন্তু জানুয়ারির পরেই এক্সপোজড হয়ে যাবে। জো বাইডেন জানেন এবং জানেন বলেই মোহাম্মদ ইউনূসকে কার্যত সতর্ক করে বুঝিয়ে দিলেন তিনি যা করেছেন হয়তো ভুল করেছেন, কিন্তু মোহাম্মদ ইউনূস এবার যা করছেন তা কিন্তু আরো অত্যন্ত ভয়াবহ আকার ধারণ করছে। পাশাপাশি আপনারা যদি দেখেন বাংলাদেশের এই যে বর্তমান সংখ্যালঘুদের উপর অত্যাচার, এই পার্টিকুলার ইস্যুটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলও বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করেছে। অর্থাৎ ব্রিটেন অফিসিয়ালি তাদের পার্লামেন্টে এই বিষয়কে রেজ করেছে, সুইডেনের পার্লামেন্টে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, জাপানে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, ভারতে তো হয়েইছে। অর্থাৎ একের পর এক আন্তর্জাতিক রাষ্ট্র যখন একটা দেশের বিপক্ষে চলে যায় তখন আমেরিকার মতো প্রভাবশালী দেশের বিদায় প্রেসিডেন্ট যে বুঝতে পারছেন অশনি সংকেতটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ জো বাইডেনের এই ধরনের ফোন কল নিতান্তই এক ফোন কল বা ফোন আলাপ ভাববেন না, এর পিছনে কিন্তু আমেরিকার যে আন্তর্জাতিক পলিসি তাও অনেকটা ডিপেন্ড করছে, যেখানে আমেরিকা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে তারা কিন্তু বাংলাদেশের সঙ্গে আর নেই, এবং বাংলাদেশের সঙ্গে যে তারা নেই এবং ইউরোপীয় ইউনিয়নও যে বাংলাদেশের সঙ্গ ছাড়ছে তার সত্য তথ্য যদি আপনারা দেখেন তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন, যেখানে বাংলাদেশের বস্ত্রশিল্পের অর্ডার প্রায় 1000 কোটি টাকা কমে গেছে শেষ 3 মাসে, যার পুরোটাই কিন্তু ইউরোপীয় ইউনিয়নকে সরবরাহ করার কথা ছিল বাংলাদেশ সরকারের। আর এখানেই কিন্তু আমেরিকা কার্যত মোহাম্মদ ইউনূসকে একটা হুঁশিয়ারি দিয়ে বুঝিয়ে দিল যে ভাই অনেক হয়েছে, তোমাকে ক্ষমতায় বসিয়েছি, তুমি আলটিমেটলি দিনের শেষে জিরো, আর ঠিক সেখানে দাঁড়িয়ে আমরাও তোমার সঙ্গে নেই, কারণ দুদিন পর ডোনাল্ড ট্রাম্পও চলে আসবে, ফলে সব জারি জুড়ি কিন্তু তোমার শেষ হয়ে যাবে। এটা কিন্তু প্রাথমিকভাবে আপনারা মনে করতে পারেন।
এই প্রতিবেদনের মাঝে আমি একটা লাইন বলেছি, যেখানে আমি বলেছি জয়শঙ্কর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং করবেন, আর এটা কিন্তু জো বাইডেনও জানেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জয়শঙ্কর মিটিং করা মানে ধরেই নেওয়া যায় মোদির কথাটাই জয়শঙ্কর রেপ্লিকা হিসাবে ব্যবহার করবেন, এবং জয়শঙ্করের নির্দিষ্ট পলিসি আছে, উনি কূটনীতিটা অনেকের চেয়ে ভালো বোঝেন। এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনাকে নিয়ে কথা হবে, এটা কিন্তু ওপেন সিক্রেট এবং এটাই বাস্তব। কারণ ডোনাল্ড ট্রাম্পের এই যে আমেরিকা সফর, মানে এই জো বাইডেনের পরবর্তীকালে জয়শঙ্করের সাথে ডোনাল্ড ট্রাম্পের এই মিটিং এর আগেই হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ সরকার। ফলে সব মিলিয়ে ভারতের উপর চাপ সৃষ্টি করতে শুরু করেছিল একমাত্র জো বাইডেন বাংলাদেশের সঙ্গে ছিল বলে। কিন্তু আজকে কিন্তু জয়শঙ্কর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই মসনদ দখলের আগে এই ধরনের মিটিং এ শেখ হাসিনা হবে চর্চার বিষয়। জো বাইডেন সেটা জানেন। জো বাইডেন জানেন বলেই মোহাম্মদ ইউনূসের উপর থেকে হাতটা সরিয়ে নিলেন, কারণ জয়শঙ্কর এবং ট্রাম্পের এই মিটিং এ ভারত এবং আমেরিকা সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠতার জায়গায় যাবে এবং এর ফলে সব থেকে বড় বিপদে পড়তে পারে মোহাম্মদ ইউনূস। আর কান টানলে মাথা আসে। মোহাম্মদ ইউনূস বিপাকে পড়া মানে আলটিমেটলি জো বাইডেনই কিন্তু বিপাকে পড়া। যতই হোক, জো বাইডেন যেভাবে এই মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যাক করেছে, যেভাবে একের পর এক ক্ষেত্রে মোহাম্মদ ইউনূসকে অর্থ দিয়েছে, যেভাবে সেন্ট মার্টিনসকে কেন্দ্র করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জো বাইডেন কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্প এবং জয়শঙ্কর যে মিটিংয়ে নিয়ে আলোচনা করবেন, এতে কিন্তু তার এবং মানে মোহাম্মদ ইউনূসের যে আতাত, তা কিন্তু আন্তর্জাতিক মহলে এক্সপোজড হয়ে যাবেন। পাশাপাশি আপনারা দেখবেন সংখ্যালঘু ইস্যুতে মুখ খুলতে শুরু করেছে জো বাইডেন। সংখ্যালঘু ইস্যুতে কিন্তু জো বাইডেন সরকার এইভাবে কড়া স্টেটমেন্ট এর আগে দেয়নি। অর্থাৎ সংখ্যালঘু ইস্যু, যে সংখ্যালঘু ভোট ব্যাংক ডোনাল্ড ট্রাম্পের কার্যত সম্পত্তি, এবং ডোনাল্ড ট্রাম্প এক ঢিলে এই আমেরিকা নির্বাচনে প্রায় 2.5 লক্ষ থেকে মানে আরেকটু বেশি হয়তো হবে এই সংখ্যালঘু ভোট ব্যাংককে সিকিওর করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জো বাইডেনের ভাবমূর্তিও কিন্তু একদম তলানিতে গিয়ে পড়েছিল। আর এখানে মোহাম্মদ ইউনূসকে ফোন করে কার্যত হুমকি দেওয়া মানে সংখ্যালঘুদের পাশেও যে জো বাইডেন আছে, এটা কিন্তু দেরিতে হলেও বিলম্বিত বোধোদয়। আর ঠিক যেখানে জয়শঙ্কর ডোনাল্ড ট্রাম্প জুটি হাসিনাকে ফেরানোর জন্য ব্যাক করতে চাইবেন, কূটনীতি সাজাবেন, প্ল্যানিং করবেন, ঠিক সেখানে জো বাইডেনের উপর থেকে মোহাম্মদ ইউনূসের হাত তুলে নেওয়া নিঃসন্দেহে ইউনূস সরকারের পতনকে আগামী কিছুদিনের মধ্যে নিশ্চিত করে বলে আমার মনে হয়। অর্থাৎ সব মিলিয়ে জয়শঙ্করের সাথে ডোনাল্ড ট্রাম্পের মানে জয়শঙ্করের সাথে ডোনাল্ড ট্রাম্পের এই মিটিং আন্তর্জাতিক সার্কিটে অত্যন্ত গুরুত্বপূর্ণ তো বটেই, কিন্তু তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ জো বাইডেনের সাথে মোহাম্মদ ইউনূসের ফোন আলাপ, যেখানে মোহাম্মদ ইউনূসকে কড়া হুঁশিয়ারি বা হুমকি দিয়েছেন জো বাইডেন এবং বুঝিয়ে দিয়েছেন সংখ্যালঘু বা উপর নির্যাতন শুধু নয়, যেভাবে বাংলাদেশের মৌলবাদকে তিনি জন্মাতে দিতে শুরু করেছেন, ঠিক সেখানে কিন্তু তুলসী গ্যাবট এবং কাশ প্যাটেল ক্ষমতা এলে সব থেকে বেশি বিপদে পড়তে পারে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। ঠিক সেই জায়গাটাও একটা সতর্ক বার্তা হিসেবে আপনারা ভাবতে পারেন। আপনারা কিভাবে দেখছেন এই ফোন কল, নিঃসন্দেহে কমেন্টে জানাবেন এবং মোহাম্মদ ইউনূসের এই কার্যকলাপ নিয়ে আপনাদের কি মত কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।